আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। এই মাসকে কেন্দ্র করে এরই মধ্যে বরাবরের মতোই শুরু হয়েছে মানুষের প্রস্তুতি। এরই মধ্যে বাজারের কেনাকাটা সেরে নিয়েছেন অনেকেই। সবকিছু আগের মতো হলেও এবছর বাজারের চিত্র কিছুটা ভিন্ন। প্রতি বছর রোজার শুরুর আগেই বাজারে খেজুর, চিনি, ছোলা, বেসনের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যায়। এবার এই পণ্যগুলোর ক্ষেত্রে এরকম কোনো ঘটনা ঘটেনি। আর এই পণ্যগুলোর দাম বৃদ্ধি না পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছে ক্রেতা বিক্রেতা উভয় পক্ষই। বিক্রেতারা স্বস্তি প্রকাশ করে বলছেন, দাম নাগালের মধ্যে থাকায় ক্রেতাদের কেনাকাটার চাহিদা বেড়েছে, যা বিক্রেতাদের জন্য ভালো। রমজান সংশ্লিষ্ট এসব নিত্যপণ্যের দাম না বাড়লেও এরই মধ্যে শসা, লেবু ও বেগুন সহ সব ধরনের সবজির দাম বেড়েছে। কাঁচা বাজার সরেজমিনে ঘুরে এমন চিত্রই দেখা গেছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, প্রতি বছর রমজান মাসকে কেন্দ্র করে রোজা শুরুর আগেই বাজার উত্তপ্ত থাকে, বাড়তে শুরু করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। এর মধ্যে উল্লেখযোগ্য থাকে খেজুর, শসা, লেবু, বেগুন, ছোলা, ডাল, বেসনের মতো পণ্য। সে হিসেবে এবারের চিত্র কিছুটা ভিন্ন। এবার জানাবো খেজুরের দাম আগের তুলনায় কেমন। বর্তমান বাজারে মানভেদে প্রতি কেজি বাংলা খেজুর একশো আশি থেকে দুইশত টাকা, আজোয়া খেজুর নয়শো থেকে তেরোশো টাকা, মরিয়ম খেজুর ছয়শো টাকা, তিউনেশিয়ার খেজুর চারশো পঞ্চাশ টাকা, কাঁচা খেজুর ছয়শো টাকা, মাশারুক সত্তর থেকে নয়শো টাকা, সুগাই জাতের খেজুর নয়শো পঞ্চাশ টাকা, দাবাস খেজুর বিক্রি হচ্ছে চারশত ষাট থেকে পাঁচশত টাকা, জাহিদি দুইশত টাকা এবং বরই খেজুর চারশত পঞ্চাশ থেকে পাঁচশত টাকা দরে বিক্রি হচ্ছে। খেজুরের দাম গত বছরের তুলনায় এবছর অনেক কম। যে খেজুর গত বছর এক হাজার টাকা বিক্রি হয়েছে, সেটা এবার ছয়শো থেকে সাতশত টাকায় বিক্রি হচ্ছে। আরেক বিক্রেতা মোহাম্মদ ইয়াসিন বলেন, এবারের খেজুরের দাম কমেছে। আর আগে যেরকম রোজা আসলেই দাম বেড়ে যেত, এবার সেরকম দাম বাড়েনি। আশা করি দাম আর বাড়বেও না। এই সময় মোহাম্মদ আল আমিন নামের এক ক্রেতা খেজুরের দাম নিয়ে বলেন, খেজুর তো আসলে অনেক রকমের আছে, এক এক খেজুরের এক এক দাম, যে যার সাধ্য অনুযায়ী কেনে। এবারের ব্যাপারটা অন্য সময়ের তুলনায় কিছুটা অন্যরকম। আলাদা হচ্ছে এইভাবে, আগের বছরগুলোতে আমাদের মিনিমাম দামের খেজুর কিনতে হয়েছে তিনশো পঞ্চাশ থেকে চারশত টাকার মধ্যে। এবার আমরা দুইশো টাকাতেও কিনতে পেরেছি। এই ক্ষেত্রে এবার মনে হচ্ছে খেজুরের দাম নাগালের মধ্যেই আছে। উল্লেখ্য, এনবিআরের পক্ষ থেকে রমজান মাসে খেজুরকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য খেজুর আমদানির ওপর বিদ্যমান কাস্টমস ডিউটি পঁচিশ শতাংশ থেকে কমিয়ে পনেরো শতাংশ, অগ্রিম আয়কর দশ শতাংশ থেকে কমিয়ে তিন শতাংশ এবং বিদ্যমান পাঁচ শতাংশ আগাম কর সম্পূর্ণ প্রত্যাহার করে, অর্থাৎ মোট কর হার তেষট্টি দশমিক ষাট শতাংশ থেকে কমিয়ে আটত্রিশ দশমিক সত্তর শতাংশ নির্ধারণ করা হয়েছিল। আর এনবিআরের এই সিদ্ধান্তের ফলেই খুচরা বাজারে কমেছে খেজুরের দাম, তবে বেড়েছে বিভিন্ন রকমের সবজির দাম। রোজাকে কেন্দ্র করে খেজুরের দাম না বাড়লেও বেড়েছে শসা, লেবু, বেগুনের দাম। এগুলোর মধ্যে লেবুর দাম বেড়েছে দ্বিগুণ হারে। এছাড়াও বাজারে আজকে কয়েকটি সবজি বাদে প্রায় সব সবজির দাম রয়েছে বাড়ন্ত পর্যায়ে। বর্তমানে বাজারে প্রতি কেজি টক টমেটো ত্রিশ টাকা, দেশি গাজর ত্রিশ টাকা, শিম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, লম্বা বেগুন ষাট টাকা, সাদা গোল বেগুন ষাট টাকা, কালো গোল বেগুন সত্তর টাকা, শসা চল্লিশ থেকে ষাট টাকা, উচ্ছে আশি টাকা, করলা একশো টাকা, পেঁপে চল্লিশ টাকা, মূলা বিশ টাকা, লাল মূলা ত্রিশ টাকা, শালগম ত্রিশ টাকা, ঢেঁড়স একশো টাকা, পটল একশো পঞ্চাশ টাকা, চিচিঙ্গা ষাট টাকা, ধুন্দল ষাট টাকা, ঝিঙ্গা ষাট টাকা, বরবটি আশি টাকা, পেঁয়াজ কলি চল্লিশ টাকা, কচুর লতি একশো টাকা, কচুরমুখী একশো টাকা, মিষ্টি কুমড়া ত্রিশ টাকা, কাঁচা মরিচ আশি টাকা, ধনে পাতা একশো বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর মানভেদে প্রতিটি লাউ ষাট টাকা, চাল কুমড়া ষাট টাকা, ফুলকপি চল্লিশ টাকা, বাঁধাকপি ত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি হালি কাঁচা কলা পঁচিশ টাকা এবং প্রতি হালি লেবু বিক্রি হচ্ছে ষাট টাকা দরে। এক্ষেত্রে আজকে থেকে এক মাস আগের সঙ্গে তুলনা করলে দেখা যায় প্রতি কেজিতে টক টমেটোর দাম কমেছে দশ টাকা, দেশি গাজরের দাম কমেছে দশ টাকা। এছাড়া প্রতি কেজিতে লম্বা বেগুনের দাম বেড়েছে বিশ টাকা, সাদা গোল বেগুনের দাম বেড়েছে দশ টাকা, কালো গোল বেগুনের দাম বেড়েছে দশ টাকা, শশার দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা, শিমের দাম বেড়েছে দশ টাকা, উচ্ছের দাম বেড়েছে বিশ টাকা, করলার দাম বেড়েছে ত্রিশ টাকা, শালগমের দাম বেড়েছে দশ টাকা, ঢেঁড়সের দাম ত্রিশ টাকা বেড়েছে, পটলের দাম বেড়েছে সত্তর টাকা, চিচিঙ্গার দাম বেড়েছে দশ টাকা, বরবটির দাম বেড়েছে দশ টাকা, পেঁয়াজ কলির দাম বেড়েছে বিশ টাকা, কচুর লতির দাম বেড়েছে চল্লিশ টাকা, কচুরমুখীর দাম বেড়েছে বিশ টাকা, কাঁচামরিচের দাম বেড়েছে বিশ টাকা, ধনেপাতার দাম বেড়েছে সত্তর টাকা, আর প্রতি পিসে ফুলকপির দাম বেড়েছে বিশ টাকা, চাল কুমড়ার দাম বেড়েছে দশ টাকা। এছাড়া অন্যান্য সবজির দাম রয়েছে অপরিবর্তিত। সবজির দাম বেড়ে যাওয়ার কারণ জানিয়ে বিক্রেতা মোহাম্মদ রাজীব আমাদের বলেছেন, সবজির দাম যে রোজার কারণে বেড়েছে এমন না, এখন আসলে শীত শেষ হয়েছে, এই সিজনের সবজি শেষের দিকে, তাই সবজির দাম কিছুটা বেড়েছে। আবার নতুন সিজনের সবজি আসছে, সেগুলোরও দাম বেশি, যেহেতু সেগুলো নতুন, তাই এই মাঝামাঝি সময়ে সবজির দাম কিছুটা বাড়তি। এদিকে সবজির দাম বেড়ে যাওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বাজার করতে আসা ক্রেতারা। মাহফুজুর রহমান নামের এক ক্রেতা বলেছেন, সবজির দাম কিন্তু অনেকটা নীরবেই বেড়ে গেল। খুব যে বেড়েছে সেটা বলা যাবে না, মানে নাগালের বাইরে বলা যাবে না, কিন্তু বেড়েছে। এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, না হলে রোজায় এগুলো আমাদের আবার ভোগাবে। তবে সুখবর হচ্ছে, কমেছে আলু পেঁয়াজের দাম। বর্তমান বাজারে মান ও আকার ভেদে প্রতি কেজি নতুন দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। এর মধ্যে ছোট আকারের পেঁয়াজ চল্লিশ টাকা এবং বড় আকারের পেঁয়াজ পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া বর্তমানে প্রতি কেজি নতুন সাদা আলু বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা, নতুন লাল আলু বিশ থেকে পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে, নতুন বগুড়ার আলু ত্রিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া বর্তমানে নতুন দেশি রসুন একশো বিশ টাকা, চায়না রসুন দুইশো চল্লিশ টাকা, চায়না আদা দুইশো থেকে দুইশো বিশ টাকা, নতুন ভারতীয় আদা একশো চল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে। এই ক্ষেত্রে গত এক মাসের সঙ্গে তুলনা করলে দেখা যায়, এখন মানভেদে প্রতি কেজি নতুন দেশি সাদা আলুর দাম কমেছে পাঁচ টাকা, নতুন দেশি লাল আলুর দাম কমেছে পাঁচ টাকা করে, আর প্রতি কেজিতে নতুন বগুড়ার আলুর দাম কমেছে পাঁচ টাকা, আর পেঁয়াজের দাম কমেছে কেজিতে পাঁচ থেকে দশ টাকা। এছাড়া প্রতি কেজিতে চায়না রসুনের দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা। এছাড়া অন্যান্য পণ্যের দাম রয়েছে অপরিবর্তিত। এই সময় আলু পেঁয়াজের বিক্রেতারা জানিয়েছেন, রোজায় আলু পেঁয়াজের দাম বৃদ্ধি না পাওয়ার সম্ভাবনাই বেশি।
তবে স্বস্তি ফেরেনি মাংসের বাজারে। গত এক মাসের ব্যবধানে এখনও স্বস্তি ফেরেনি মাংসের বাজারে, বরং বেড়েছে গরু ও খাসির মাংস সহ মুরগির মাংসের দাম। বর্তমানে বাজারে প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে আটশত টাকা এবং খাসির মাংস বিক্রি হচ্ছে বারোশত টাকা কেজি দরে। এছাড়াও বর্তমানে ব্রয়লার মুরগি একশো সাতানব্বই থেকে দুইশো দশ টাকা, কক মুরগি দুইশো সত্তর থেকে দুইশো পঁচানব্বই টাকা, লেয়ার মুরগি তিনশো টাকা, দেশি মুরগি ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ফার্মের মুরগির প্রতি ডজন লাল ডিম একশো বিশ টাকা, সাদা ডিমও একশো বিশ টাকা। এই ক্ষেত্রে দেখা যায় এক মাসের ব্যবধানে প্রতি কেজিতে গরুর মাংসের বেড়েছে বিশ টাকা, খাসির মাংসের দাম বেড়েছে পঞ্চাশ টাকা, ব্রয়লার মুরগির দাম বেড়েছে চার থেকে দশ টাকা, লেয়ার মুরগির দাম বেড়েছে দশ থেকে বারো টাকা এবং দেশি মুরগির দাম বেড়েছে পঞ্চাশ টাকা। এদিকে কক মুরগির দাম কমেছে বিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এছাড়া প্রতি ডজনে সব ধরনের ডিমের দাম কমেছে দশ টাকা। এছাড়া বর্তমানে বাজারে আকার ও ওজন অনুযায়ী ইলিশ মাছ বারোশো থেকে পঁচিশশো টাকা, রুই মাছ তিনশো পঞ্চাশ থেকে ছয়শত টাকা, কাতল মাছ তিনশো পঞ্চাশ থেকে পাঁচশত টাকা। এবার রমজানের প্রভাব পড়েনি মুদি দোকানে, তবে তেল নিয়ে অভিযোগ এখনও আছে। অন্যান্য সময় রমজান মাস শুরুর আগেই বেসন, ডাল, ছোলা, চিনির মতো মুদি পণ্যের দাম বাড়তে থাকলেও এবার কিন্তু এখনও তেমন কিছুই ঘটেনি। এখনও এসব পণ্যসহ অন্যান্য মুদি পণ্যের দাম রয়েছে অপরিবর্তিত। তবে দাম অপরিবর্তিত থাকলেও সাধারণ মানুষের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে সয়াবিন তেল। সয়াবিন তেলের সংকটে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বরাবরের মতো ক্রেতা বিক্রেতা উভয় পক্ষেরই অভিযোগ, তারা তেল পাচ্ছেন না। বিক্রেতারা বলছেন তারা বিক্রির জন্য পর্যাপ্ত তেল পাচ্ছেন না, আর ক্রেতারা বলছেন তাদের তেলের জন্য প্রতিনিয়ত ঘুরতে হচ্ছে এই দোকান থেকে সেই দোকানে। আবার শুধু তেল তারা কিনতে পারছেন না, সঙ্গে নিতে হচ্ছে অন্যান্য পণ্য। বর্তমান বাজারে প্রতি কেজি বুটের বেসন একশো চল্লিশ টাকা, অ্যাঙ্কর বেসন আশি থেকে নব্বই টাকা, ছোট মসুরের ডাল একশো পঁয়ত্রিশ টাকা, মোটা মসুরের ডাল একশো দশ টাকা, বড় মুগ ডাল একশো চল্লিশ টাকা, ছোট মুগ ডাল একশো সত্তর টাকা, খেসারি ডাল একশো দশ টাকা, বুটের ডাল একশো বিশ টাকা, মাসকলাইয়ের ডাল একশো নব্বই টাকা, ডাবলি ষাট টাকা, ছোলা একশো বিশ টাকা, প্যাকেট পোলাওয়ের চাল একশো পঞ্চাশ টাকা, খোলা পোলাওয়ের চাল মানভেদে একশো দশ থেকে একশো ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল একশো পঁচাত্তর টাকা, খোলা সয়াবিন তেল একশো সাতান্ন টাকা, প্যাকেটজাত চিনি একশো পঁচিশ টাকা, খোলা চিনি একশো বিশ টাকা, দুই কেজি প্যাকেট ময়দা একশো পঞ্চাশ টাকা, আটা দুই কেজির প্যাকেট একশত পনেরো টাকা, খোলা সরিষার তেল প্রতি লিটার একশত নব্বই টাকায় বিক্রি হচ্ছে। এক্ষেত্রে দেখা যায় এক মাসের ব্যবধানে প্রতি কেজিতে বুটের ডালের দাম কমেছে পনেরো টাকা, ডাবলির দাম কমেছে দশ টাকা, খোলা পোলাওয়ের চালের মানভেদে দাম কমেছে দশ টাকা, খোলা চিনির দাম কমেছে পাঁচ টাকা। এছাড়া অন্য কোনো পণ্যের দাম বাড়েনি, রয়েছে আগের দামেই। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।